ভিডিও দেখেই তোমরা বুঝতে পারছো যে আজকে কি, হ্যাঁ, তেইশে ডিসেম্বর ছিল আমার জন্মদিন। তা আমার শাশুড়ি মা আমার জন্য এইসবের অ্যারেঞ্জমেন্ট করেছে, মানে যেটা জন্মদিনে হয়ে থাকে। তারপরে আমরা তিনজনে ঘুরতে বেরিয়ে গেছিলাম। হালিশহর স্টেশনে আসা মাত্রই আমরা ট্রেন পেয়ে গেছি। ট্রেনে করে আমরা যাচ্ছি এখন শিয়ালদা। তা ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই তোমরা জানতে পেরে যাবে আমরা যাচ্ছি কোথায়। আর আশা করব তোমাদের সকলের ভিডিওটা খুব ভালো লাগবে। তা তোমাদের সকলকে জানাই যে ক্রিসমাস আর নিউ ইয়ারের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। আর দেখো, এই প্রথমবার আমার মেয়ে কি বলবো Kolkata য় এলো। মানে আমার মেয়ে যেহেতু ছোটো তো সেই জন্য আমরা আসতাম, আমার মেয়েকে আনতাম না। তাই এই ফার্স্ট টাইম আমার মেয়েকে নিয়ে এলাম। কিন্তু ভাবছিলাম হয়তো কান্নাকাটি করবে রাস্তায়, ভয় টয় পাবে, কিন্তু সেরকম কিছুই না। দেখে বুঝতেই পারছো কত উৎসাহ ওর মনে। তা যাই হোক, দেখো আমরা এখন চলে এসেছি মেট্রো করে, এখন যাব আমরা Salt Lake sector five. Salt Lake sector ফাইভে আমরা যাব। আসলে আমরা যাচ্ছি eco park. মানে অনেক বছর আগে আমি গেছিলাম, তা অনেক বছর যাওয়া হয় না, সেই জন্য ভাবলাম বাচ্চাদেরও ভালো লাগে ওখানে, আমার বড়দেরও ভালো লাগে, তা সেই জন্য আমরা একটু ইকো পার্কে যাবো ঘুরতে। তা মানে কি বলতো, এই শিয়ালদা থেকে মেট্রো ধরে সল্টলেক সেক্টর ফাইভ গেলে ওখানে থেকে তো তোমার ক্যাব, অটো অনেক কিছুই যাতায়াতের সুবিধা আছে, যার জন্য ওটাতে করে আমরা চলে যাব eco park. আর আমি এর আগেও যখন এসেছিলাম তখন অনেক কিছু তৈরি হয়েছিল না, মানে বলেন যত বছর যাচ্ছে তত ভিতরে ইনফ্রাস্ট্রাকচার আরও ভালো হচ্ছে, সেরকমই আমি চলে এসেছি আমরা ইকো পার্কে গেট নাম্বার একে। আমরা ফার্স্ট টাইম আমি যখন এসেছিলাম এই গেট নাম্বার এক দিয়েই গেছিলাম। অনেকে অনেক দু তিন নাম্বার গেট দিয়েও ঢোকে, কিন্তু আমরা এক নাম্বার গেট দিয়েই আসি। দেখো অনেক লোকজন এসছে, গাড়ি দেখেই বুঝতে পারছো। আর আসবেই না কেন, এটাই তো ঘোরার সিজন, ঘোরার টাইম। আর এই যে খাবারের দোকান, এখানে খাবারের প্রতিটা জিনিসের যেটা দাম তার থেকে পাঁচ টাকা করে বেশি। যদিও এখানে একটু বেশি দাম হওয়াই স্বাভাবিক, যেহেতু পার্কের বাইরে।
মানে একটা এক লিটার জলের বোতলের মূল্য যেটা কুড়ি টাকা, সেটা এখানে পঁচিশ টাকা, মানে এরকম সব কিছুতেই পাঁচ টাকা করে বেশি। আর ইকো পার্কে যেটা টিকিট মূল্য মানে এন্ট্রি ফি, সেটা তিরিশ টাকা। তা আগেও তিরিশ টাকাই ছিল, আমি আজ থেকে পাঁচ বছর আগে এসেছিলাম, তখনও তিরিশ টাকাই ছিল, এখনও তিরিশ টাকাই আছে। যেহেতু ওদিনকে আমার জন্মদিন ছিল, আর এটা হচ্ছে গিয়ে মানে ইকো পার্কের ম্যাপ, মানে কে কোন দিক দিয়ে যাবে এটা এসবের ম্যাপ যেটা হয়। হ্যাঁ, যে কথাটা বলছিলাম, যেহেতু ওদিনকে আমার জন্মদিন ছিল, সেই জন্য আমাদের বাড়ি থেকে বেরোতে একটু দেরি হয়ে গেছে। আমরা যখন এখানে এসছি প্রায় দুটো বেজে গেছিলো, সেই জন্য একটু খিদেও পেয়ে গেছিলো। এই জন্য আমরা প্রথমে খাওয়ার জায়গা খুঁজে নিচ্ছিলাম।
আমি কাকে বাদে বলে।
হুম, খাবার জায়গা খুঁজে নিচ্ছিলাম। দেখো কত সুন্দর, এসে এই যে মেনু চার্ট দেখো, মেনু চার্টে সব খাবারই রয়েছে মোটামুটি ঠিকঠাক রেটেও, রেটও ঠিকঠাক আছে। তারপরে এখানে আমরা খাবার অর্ডার করে এই সাইডে একটু ঘুরতে গেছিলাম, যে যা এদিকে একটু ঘুরে নিই, ততক্ষণে ওনারা খাবারটা রেডি করে ফেলবে, এরকম ব্যাপার। আমার ইকো পার্ক পার্সোনালি খুবই ভালো লাগে। যেমন এদিকে ঝিল, ওদিকে প্রকৃতির সুন্দর মনোরম দৃশ্য, গাছ সবুজ, এত সুন্দর লাগে। আমার কেন প্রত্যেকটা মানুষেরই ভালো লাগবে ইকো পার্ক, যার জন্যই এখানে এত ভিড়। আর এই টয় ট্রেন চালু হয়েছে, যার জন্য এই টয় ট্রেনে করে মানে পার্কের ভিতরে ঘুরে দেখা যায়, মানে সাইকেলিংয়ের ব্যবস্থা আছে, অনেক কিছু। তোমরা ভিডিওটাকে প্লিজ কেউ স্কিপ করো না, পুরোটাকে দেখো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর এই ভিডিওটা যেহেতু ইকো পার্কের ভিডিওটা বেশ অনেকটা বড়, যার জন্য আমি একটা ভিডিও বানাইনি, অনেকগুলো পার্টে পার্টে ভিডিওটা আপলোড করব। প্লিজ তোমরা কেউ মানে কি বলবো আগামী ভিডিওগুলোকে মিস করবে না, তোমরা সমস্ত পার্টগুলো দেখবে। একটা একটা করে পার্ট আপলোড করব আমি, তোমরা দেখো। আর এই দেখো কি সুন্দর ঝিল, ঝিলে বোটিংয়ের ব্যবস্থা আছে, লঞ্চ আছে, সমস্ত কিছু আছে। আর ভালো প্রোটেকশান নিয়ে দেখো লাইফ জ্যাকেট সমেত যাচ্ছে বোটিং করতে। তা যেহেতু আমার মেয়ে ছোট, তো আমার হাজব্যান্ড বলছে না থাক, এখন বোটিং করতে হবে না। তা ওখান থেকে চলে এসেছি আমরা এখন খাওয়া দাওয়া করার জন্য। মানে কি বলবো, আড়াইটে বেজে গেছিলো, এই জন্য অনেক খিদে পেয়ে গেছে। তারপরে আমার মেয়েরও অনেক খিদে পেয়ে গেছে, যার জন্য আমরা খেতে চলে এসেছি।
হ্যাঁ, খাওয়া দাওয়ার পরে এবার আমরা একটু আবার বেরিয়েছি ঘুরবো বলে। কেন পার্কে তো আমরা সবেই এসেছিলাম, এসেই আগে একে খেয়ে নিয়েছি, কেন খিদে পেয়ে গেছিলো। আর দেখো যেদিকে তাকাবে গাছ আর লোকজন, গাছ আর লোকজন, মানে এত ভিড়, মানে ভালো লাগে। একদম ফাঁকা ফাঁকা থাকলে তো আর ভালো লাগে না, লোকজন থাকলেই ভালো লাগে। যত সন্ধ্যা বাড়ছে, রাত বাড় মানে হচ্ছে, বেলা যত পড়ছে লোকের ভিড় তত আরও বাড়ছে। আশেপাশের লোকেরা তো বিকেলের দিকেই আসে, দূরের লোকেরা সকালবেলায় আসে, মানে সারাদিন থাকার জন্য। আর এখানে সাইকেলিংয়ের ব্যবস্থা রয়েছে, যেহেতু সাইকেল চালিয়ে পার্ক ঘুরতে পারবে সেরকমই, সেই জন্য এনারাও আবার, এনারা ঠিক মনে হয় সাইকেল চালাতে পারে না, এখানে যেন এসে সাইকেল চালানো শিখেও নিচ্ছে। যাই হোক, যে যেরকমভাবে এনজয় করতে পারে সেটাই। এখানে এসে তো আমার মেয়ে ভালো এনজয় করছে, এই যে আরেকটা বাচ্চার সাথে খেলাধুলা করছে, মানে এরকমই সারাক্ষণ ও দৌড়ে বেড়াচ্ছে, ছোটাছুটি করে বেড়াচ্ছে, মানে ও ভীষণ মজা করছে, ভীষণ। মানে ছোট বাচ্চা বলে যে ওর এনার্জিতে কোনো কম এসছে তা না, বড় মানুষ যেভাবে হাঁটছে আমার মেয়েও কন্টিনিউ সেরকমভাবেই হেঁটে গেছে। একটা বারের জন্যও বলেনি যে আমাকে কোলে নাও বা আমি আর পারছি না হাঁটতে, এরম কিছু বলেনি। তার জন্য মানে কি বলবো আর, খুব ভালোও লেগেছে। নাহলে বাচ্চা যদি কান্নাকাটি করতো তাহলে তো আর অত ভালো লাগতো না। দেখো এখানে মানে অনেক সুন্দর, সব বাচ্চারা ভালো মজা করছে। শুধু বাচ্চারা কেন, বড়রা সবাই অনেক ভালো মজা করছে। আর পরের ভিডিওগুলো আসছে নেক্সট পার্টে, কেউ মিস মিস।